এই যে ভাই এখানে লটারি করছে।
কিসের লটারি এটা?
একটা আমি এই যে একটা ফটো আপলোড দিয়েছিলাম, ঠিক আছে? ওই ফটোটাতে আমি লিখেছিলাম যে আমার বন্ধুরা যেগুলো কমেন্ট করবে, 72 ঘন্টার মধ্যে যারা কমেন্ট করবে সেই বন্ধুদেরকে নিয়ে একটা লটারির মাধ্যমে 1000 স্টার gift করব বলেছিলাম। অথচ কেউ বলেছিল যে এটা আসল না, মানে ঢপের প্রতিশ্রুতি, কিন্তু না ভাই, এই যে 395 কমেন্ট এসছে, এই বরাবর 395টা আমি লটারি করে দিয়েছি। এবার এর মধ্যে থেকে লটারির মাধ্যমে 10টা বন্ধুর নাম আসবে। এবার যেই 10টা বন্ধুর নাম আসবে সেই বন্ধুগুলো পাবে 100 100 করে 1000 স্টার। 10 জন ভাই পাবে 1000 স্টার। তো সেই লটারিটা আমি করছি, আর সেই লটারির মাধ্যমেই দেওয়া হবে স্টারগুলো। তাই আমি এখন এই লটারিগুলো করছি ভাই।
ঠিক আছে, দেখা যাক যা কপাল
তা হ্যাঁ, এই যে লটারিগুলো হলো,
সে পাবে।
এখান থেকে লটারি উঠবে, যার ভাগ্যে পাবে। সেখান থেকে বলা হয়েছে 10 জন বন্ধুকে দেবো। আর আলমগীরের কমেন্ট মানে আজ হোক কাল হোক স্টার আসবেই। তো এবার আমরা এই যে এখান থেকে এই কুপন স্টার্ট করব, ঠিক আছে? তো কুপন ধরার জন্য তো একটা বন্ধু চাই, কাকে ডাকি, কাকে ডাকি? ভাই তুমি এসো। তো ভাইজান এখানে 395 পিস লটারি আছে, ঠিক আছে? যে বন্ধুগুলো আমাকে কমেন্ট করেছিল, এবার সেই বন্ধুদের মধ্যে থেকে আমি 10 জনকে কিন্তু বেছে নিতে চাই এই 395 লটারির মাধ্যমে। তো সেই লটারি আমি তুলবো না ভাই, আমি সেই লটারিটা তোমাকে দিয়ে তোলাতে চাই। একটু ভালো করে ঘাঁটো ভাই, ভালো করে ঘেঁটে ওখান থেকে আমাকে 10 পিস লটারি তুমি বেছে দাও। 10 পিস লটারি তোলো ওখান থেকে, একটা একটা করে গুনে তোলো। 10টা থেকে 11টা উঠলে হবে না কিন্তু, তোমাকে গুনে 10টা তুলতে হবে। আচ্ছা আমি ওটা দেখবো না, তুমি তোলো, আমি গুনবো ওটা। 10টা তোলো তুমি। আর সেই 10টা ভাইকে স্টার gift করানো হবে, 1000 স্টার gift.
10টা।
10টা উঠে গেছে। এবার একটু তুমি এসো, এখানে ক্যামেরাটা ধরো, আমি এবার ভাইগুলোর নামগুলো বলবো। এখানে কিন্তু সব আইডির নাম দেওয়া আছে, তুমি একটু এদিকে এসো। এইখানে 10টা টিকিট আছে, ঠিক আছে? 395-এর মধ্যে 10টা। আমি বলেছিলাম যে 10 ভাইকে 1000 স্টার gift করবো, তাই তো? এখান থেকে 10টা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টা এখানে কুপন আছে। এই 10টা ভাই কিন্তু জয়ী, ঠিক আছে? তো আমি এক এক করে আইডির নামগুলো বলছি, ঠিক আছে? বাড়ির বড় ছেলে একটা আইডি, বাড়ির বড় ছেলে, কংগ্রেচুলেশনস। এখানে কি আছে? বাবুপুর পল্লীগ্রাম টিভি, কংগ্রেচুলেশনস। এখানে কি আছে? আবু বক্কার আলী, কংগ্রেচুলেশনস ভাই। আমি নামগুলো বলেছি, কেউ কেউ লাইভে শুনতে চেয়েছিলেন, আমি লাইভে বলছি, আর স্টার gift করে আমি সেটা দেখিয়ে দেবো। Hasan MSK, food challenge, SK আমান ভাই, কংগ্রেচুলেশন ভাই, এই লটারি বিজয়ী ভাই, এই নামগুলো বলছে। ইমানি TV, congratulation. Atabul SK, congratulation ভাই। জিগার ভাই, কংগ্রেচুলেশন ভাই। এই 400 কমেন্টের মধ্যে জয়ী ভাই, জিগার ভাই। আর একটা আছে কে? SK সাগর খান ভাই, কংগ্রেচুলেশন ভাই। তো এই 10 জনকে আমি 1000 স্টার gift করব। 10 জনের নাম বলা হয়েছে, আমি এই 10 জনকে স্টার gift করব। তাহলে এই লটারির আর কোনো প্রয়োজন নাই। এবার সে ভাইগুলোর আইডিতে গিয়ে আমি ঢুকে স্টার মেরে দেবো, ঠিক আছে? তো আমার কথা আমি রাখলাম। আর কেউ বলেছিলেন প্রতিশ্রুতি না ঢপের সতী, এই চ্যানেলে ঢুকে দেখবেন আলমগীরের কোনো ঢপের সতী নেই, সবই রিয়েল। রিয়েল ছাড়া কোনো অবাস্তব কথা আমি বলি না বা দেখাই না, ঠিক আছে? তো এই 10টা ভাই স্টার পেয়ে জয়ী হলো ভাই। ওকে।